পূর্ব মেদিনীপুরের ময়নার বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনায় NIA এর হাতে গ্রেপ্তার আরও এক। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের অন্তর্গত বাকচা ৮ নম্বর অঞ্চলের গোড়ামোয়াল গ্রামের বিজেপির বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় ময়নার বাকচা উত্তাল হয়ে উঠেছিল। 2023-এর ১ মে গোড়ামোহাল এলাকার নিজের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে খুন হতে হয়েছিল বিজেপির বুথ সভাপতিকে। এই খুনের ঘটনায় অভিযোগের ভিত্তিতে তদন্তের ভার গিয়ে পৌঁছায় NIA এর হাতে। ৩৫ জনের নামে এফআইআর করা হয়। বিজয়কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় ময়নার বাকচা থেকে একের পর এক অভিযুক্তকে গ্রেপ্তার করে NIA। সূত্রের খবর, বিজয়কৃষ্ণ ভূঁইয়ার খুনের অভিযুক্ত তৃণমূল নেতা বুদ্ধদেব মণ্ডলকে পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের গোপন আস্তানা থেকে গ্রেপ্তার করে NIA। বিজয়কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় প্রায় ১৬ জন অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল NIA।
তো কিন্তু গাড়িটা সেখানে পড়ে আছে।
ফের গোপন সূত্রে খবর পেয়ে বুদ্ধদেব মণ্ডল নামে বিজয়কৃষ্ণ খুনের অভিযুক্তকে গ্রেপ্তার করে। ৩৫ জনের মধ্যে গ্রেপ্তার হলো মোট ১৭ জন অভিযুক্ত। যদিও এখনও বেশ কিছু অভিযুক্ত এখনও অধরা রয়েছে, যদিও তাদের খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছে NIA।
আজকে NIA, কালকে NIA এসেছিল, এসে বুদ্ধদেব মণ্ডল গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
বলে শুনুন, NIA অলরেডি বুদ্ধদেব মণ্ডল, কমল খুটিয়া এবং স্বপন ভৌমিক এদের নামে অলরেডি প্রোক্লামেশন জারি করে নোটিশ চিপকে দিয়েছিল। এদের নামে চার্জশিটও হয়ে গেছে। এদেরকে অন্য হয়ে খুঁজে বেড়াচ্ছিল। গত 3 দিন ধরে এদেরকে খুঁজে বেড়াচ্ছিল। কালকে একে গ্রেপ্তার হয়েছে এবং আমাদের কাছে যা খবর আছে, কালকে এর গ্রেপ্তারের পরে আজকে সকালে একজনের বাড়ি থেকে যোগাযোগ করছে, একজন সারেন্ডার হবে বলে। তা যারা এই আমাদের বিজয়বাবুর খুনের সঙ্গে যুক্ত তারা কেউই ছাড় পাবে না। একে একে NIA তার জাল গোটাচ্ছে, পরপর সমস্ত ধরনের গ্রেপ্তার করবে যারা ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত এবং যারা ঘটনার সঙ্গে পরোক্ষভাবে যুক্ত তারাও এর পরে পরে গ্রেপ্তার হবে।
ইতিমধ্যে কতজন গ্রেপ্তার হয়েছে?
ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে একে নিয়ে 17 জন এবং হয়তো বেশ কিছুজন বেলে আছে, কিন্তু টোটাল গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে 17। এটা আমাদের কাছে যা খবর আছে প্রায় 24-25 পর্যন্ত ছাড়িয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং ময়না মণ্ডল 3 সভাপতি।
গ্রেপ্তার হয়েছে, আমি শুনে খুব খুশি হয়েছি। তবে আরও খুশি হব ওদের যতক্ষণ নাই আমার স্বামীর মতো ওরা যেন ওইভাবে শাস্তি পায়। আমি সেটাই মহামান্য আদালতের কাছে বলবো যে ওদের যেন ফাঁসি হয়। শুনে আমি খুব খুশি হয়েছি যে বুদ্ধদেব মণ্ডল ধরা পড়েছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি ওদের ফাঁসি হোক। মহামান্য আদালতের কাছে আমি ক্ষমা প্রার্থী, ওদের যেন শাস্তি হয়, এটা আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ভূঁইয়া।
বাড়ি?
বাড়ি গোড়ামহাল।